বহুদিন পর শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর চোখে মনে হয় দেখো পাঁচ কুইন্টাল ঘুম আছে, এত পরিমাণে ঘুম যে মানে কী করবো। আসলে সত্যি সকালবেলা খুব রওনা দিলাম, তো এই কারণে ঘুমটা বেশি। তো চার পাঁচ মাস পরে মনে হইতেছে বাবার বাড়ি যাইতেছে, কিন্তু এটা মনে হইতেছে আমার মনে হয় চার পাঁচ বছর পরে যাইতেছি। তো যাই হোক, অনেকদিন পরে বাবার বাড়িতে যাবো, এটা একটা আলাদা একটা আনন্দ। কিন্তু চোখে যে ঘুম কী করবো, আমি ভাবতেছি না একটু যাইতে যাইতে একটু ঘুমাইলে, যেহেতু সকাল সকাল রান্না দিলাম। তো অনেকে হয়তো আমার বাপের বাড়ি কই জানো না, আমার বাপের বাড়ি হলো তকসাপাড়া কালীবাজার, মানে বিশ্রামগঞ্জের পরে আর কি। আগরতলা হলো আমার শ্বশুর বাড়ি। তো আমি যখন বাড়ি থেকে বাড়িছি তখন আমি দাদার সাথে কথা বলছিলাম, দাদাও বিশ্রামগঞ্জে একটু কেনাকাটি আসলো আইসে। তো আমি বলছি একই টাইমে বাইরে তাহলে আমি যাওয়ার সময় তোর লাগে যাবো গা। তো ভালোই হলো, আমার গাড়ি ভাড়াটাও বাঁচলো আর বোরিংও হইলাম না, কারণ আমরা যে সিঙ্গেল রুটে সবসময় গাড়ি অ্যাভেলেবেল থাকে না, টাইম মতো গাড়ি পাওয়া যায় না, এটা একটা সমস্যা। তো এতদিন আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি যাইতে পারছি না, এটার কারণ হলো আমার শাশুড়ি মা আসলো না বাড়ির, শাশুড়ি মা গেছিলো জিয়ের বাড়িতে বেড়াইতো। তো যেই শাশুড়ি মার বাড়িটা আমার দিয়ে গেছিলো একটু দেখাশোনা করানোর লাগে, এলাকে আমি অনেকদিন যাবৎ বাবার বাড়িতে যাইতে পারছি না। তো এক্ষণে যাও ফাইনালি যাইলাম চার পাঁচ মাস পরে, তাও আজকে আমরা ঘরের পূজা মানে ঘরে পূজা দিতে এই উপলক্ষে আর লেট করলাম না। মা অনেকদিন ধরে কইতাছে আয়েস না আয়েস না, আমিও আমার কাজের লেগে সুযোগ সময় করতে পারতাছি না, যাইতে পারতাছি না। তো আজকে ফাইনালি আইলাম। আর এইখানে দেখো আমার দিদি মানে ডাইলে ফাইস ফাস্ট ফুড মনে আর কিচ্ছু রাখছে না, সব দিয়ে লাগছে, দিয়ে এখানে ডাইল রান্না করতেছে আর কইতাছে আমার লাগে কি আনছিস, মানে খাওয়ানোর কি শখ দেখো, মানে কি আনছি তাই জিগাইতেছে। ওই দেখো আমার কথাটা শুনো একটু।
কি দিল? হ্যাঁ ও মা গো, কয় সরা মালা গো, ওই দ দুই সরা মালা দিয়া। এটা কি?
সাধু হয়েছি গুসাই।
হ্যাঁ এটা কিতা, এটা কিতা রান্ত? না ডাল ডাল আমি দা ফাঁসরন আর আসিল না, ফাঁসরন যা আছে সব দিয়ে লাইছিল।
ডাল ডাল
লাল খিচুড়ির রান্না কি স্বাদ, ও দারুণ স্বাদ। এটা হলো গ্রামের বাড়ি, মানে গ্রামের গ্রামের বাড়ির ফিল খাইতে হইলে লাল খিচুড়া ফিল খাইতে। ও এদিকে আরেক রান্ধুনি নি, আরে রান্ধুনি তো বড় রান্ধুনি।
আরে দান দান যদি বেশি হাওয়া খাওয়া মুখ দেয়া যায় এটা করিস এটা কইও না।
হ্যাঁ এ রাম রাম রে, কয় কি কয় কি কয়, দান রোদে দিলে কি হয়েছে?
দান রোজ দিয়েছি উষা উষি এন দিয়ে উষা উষি এন দিয়ে উষা উষি।
মাছ রান্না হইতাছে এখানে। এটি কি মাছ?
এই কার্পু এরপরে রুটের কার্পু রুট
আচ্ছা এটি হলো ট্যাংরা মাছ, মানে ছোট মাছ চিনছি আর কি, বড়টি চিনি না।
পাগল তো দোষে দান রোজ দিয়েছি এবার উষা উষি এবার উষা উষি উষা লিয়ে যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সেই সেই আমি একদম ঠিক টাইম আছি, কাউন্টার টাইম আছি, কিন্তু চোখ কষলাইতে কষলাইতে আছি।
দান
আরে বাপরে, হ্যাঁ তুই চাই চেহারাটা চাই, চেহারাটা চাই, ও মা গো, হুম খাইতে বলি কি চাই, জিবাটা কত করে দেয়, দাঁতটি দেয় নে।
চেহারা কিতা চেহারা সুন্দর আছে।
गजब बेइज्जती है।
এই আমার বাবা কি করে এগো, কি কি করা তুমি? এটা ডাবরি না নারকেল?
ডেড বডি তো খুঁজে হয় না।
হায় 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 হায়, এই তো দোকা খাইলা তুমি ডাব মনে করে নারকেল কাটতেছো না?
না না, ডাবে।
ডাব ওইটা? আচ্ছা ঠিক আছে। এদিকে বাবুর ডাব কাটতেছে। হ্যাঁ এটা নারকেল হয়ে রয়েছে গো, শক্ত গেছে। এদিকে পূজা পালি চলছে।
তো এটা হলো আমার দাদা। তো ভিডিওটা যেভাবে চলছে এভাবেই তোমরা লগে শেয়ার করলাম, আর কাটছিট কিচ্ছু করলাম না, দেখতে থাকো সবটা।
ব্রাহ্মণ।
আমার মা বাবা হলো অনুকূল ঠাকুরের শিষ্য আর কি। তো এইখানে আমরা অনুকূল ঠাকুরের আজকে অধিবেশন দিতেছে। তো আমার ছোট থাকতে মনে হয় এক দুইবার দিছিল, তখন বেশি একটা মনে নাই। আর অনেক বছর পরে আজকে আবারও দিল আমরা বাড়িতে অনুকূল ঠাকুরের নাম কীর্তন অধিবেশন যেটাই কয়। তো খুবই ভালো লাগছিলো তারা যে প্রথম যে নাম কীর্তনটা, এটা খুবই ভালো লাগছে। তো আমার শ্বশুরবাড়ি সবাই আবার রাম ঠাকুরের, তো জয় গুরু সবারে। তো এখানে যাক ভালোই লাগতেছিল মানে।
ওহো
আজকা বহুত দিন পরে শ্বশুর বাড়িতে আইছি, জামাই আদর।
অনেকদিন না, আমরা তিন চার মাস হয়ে গেছে গা।
তিন চার মাস তো হইবই।
হ্যাঁ জানুয়ারিতে আইসি মনে মনে হইতেছে তিন চার মাস, মনে তিন চার বছর মনে হইতেছে।
বহুদিন পরে বহুদিন পরে আইছি শ্বশুর বাড়ি।
বুঝিনি বন্ধুরা, তিন চার বছর মনে হইতেছে যে এত বছর পর বাবার বাড়িতে আইসি আর এত শ্বশুর বাড়িতে আইসি।
শাশুড়ি
কেমন লাগতেছে?
একদম সেরা। আর শাশুড়ি শুনি আজকা ঘর টর দিয়ে নতুন যাত্রা শুরু হচ্ছে।
শাশুড়ি ঘর দিছে
শাশুড়ি টিনের চালানি বেরিয়েছে, কোনো দিক খুঁজো লাগবো।
কি কয় কি না গো ওই দাও শাশুড়ি।
ও না আইয়ে না তো দূর, আমি তো কই আবার টিনের চালানি কোন।
হ্যাঁ আয় আয় আয়। তো কথা হলো আমরা বাড়িতে এখন অনুকূল ঠাকুরের নাম কীর্তন দিছে, তো এটাই তোমরা লাগে একটু শেয়ার করলাম।
ওমা ওই দেখো না গুড়া মন্ডলী, গুড়া চিহ্ন আছে।
আর প্রথম নাম কীর্তনটা লইলাম, কিন্তু ভিডিওটা সেভ হয়েছে না, দুঃখের বিষয়। আর এক গুড়া শূন্য গল ওই তো কাপড় পরে। এ এখানেও ভক্তরা বসে আছে, ভক্ত, এই আরো ভক্ত ভক্ত ভক্ত, ওই যে সৈন্য দল ফাটি। কি কবি কি কবি ক? ময়ে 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 ময়ে। কিন্তু ভিডিও দিয়ে শুরু হয়েছে, তোরা দিয়ে শুরু হয়েছে। এই যে বাপ্পি, শান্টু, কুনাল চাই ময়ে ময়ে। এদিকে একটা আছে মা হ্যাঁ প্লেট কই? ওই আনতে ট্রান্সফার হইতেছে। যে ডাক্তাররা দেখেছি প্রসাদ শুরু হইল। ও ও চাই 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 অঙ্কিতা চাই খিচুড়ি প্রসাদ। ইরি বেলমাতা টাকটুক সাদা চিনি। হুম সাদা চিনি কইতি না? আরে তুই তো কদুর পরে আবার তোরে দেখবি আমার মোবাইল, এরপরে দেখবি তুই কথা কইছ তা, তাহলে তো মানুষ তোর বোবা কইব।
সে হয়েছে, সে সে সে।
সে হইছে? ও হো হো আচ্ছা ভালো হয়েছে না? বুঝি তাহলে ভালো হয়েছে না? স্বাদ হয়েছে না প্রসাদ? আচ্ছা থাক, তাহলে আর কি করা যাবে।
সকালবেলা টিফিন। এই দেখো, হুম
খাইবো কাটা
এই তুই খাইতি না?
যাত্রা যাত্রা হগলে হগলে গাড়ি ফোন করে গাড়ি দিয়ে তাহলে বাচ্চা
খাইতি না? সকালবেলা টিফিন হলো এটা।
কি দেখো খের কিন্তু কই কি দা খানা দেখা জানা আমরা খের কিরণ লাগতো না, আন্ডা লাগিয়ে কিনা দিয়ে দা তোরা তখন কুকুর না দেখাইবো না পয়সা দাও কি দা মিশন না দেখাইবো।
তো আমরা কালকে খাইয়া দেয়া ঘুমাই লেছি, প্রসাদ টসাদ হয়েছে, খাওয়া না দেওয়া না, আমার দেয়া গেলে তো এখন প্রসাদ টসাদ খাইতেছি, প্রসাদও আছে, কাঁঠালও খাইতেছি। এরপর আর দেরি করতাম না, বাদ যাবো, মানে শ্বশুর বাড়ি, বাবার বাড়িতে আসি, বাবার বাড়িতে আমি শ্বশুর বাড়ি যাবো, আমার বাড়ি না।
আমার কাছে আছে তরমুজ।
তো বহুদিন পরে বাপের বাড়িতে আইলে যে একটা আনন্দ লাগে, কিন্তু যাওয়ানোর সময় মনটা যে কি খারাপ হয়, এটা আমি না প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই হয়। এটা ভাষায় প্রকাশ করার মতন কিচ্ছু মানে নাই, আর কিছু করার নাই, যাইতেই তো লাগবেই, না যাই বা কী করুম, যাইতে লাগবো। নিজে যেহেতু একটা কাজকর্ম করি, বেড়ানোর ইচ্ছা থাকলেও বেড়াতে পারি না। অনেক সময় ইচ্ছা করে কয়েকদিন গিয়া থাকি, বাট এই উপায়টা হয় না। আর যেহেতু জামাইও চাকরি বাকরি করে, প্রাইভেট হোক বা সরকারি হোক, যেটা হোক, কিন্তু একটা তো কাজ করে, এই দৌড়াইতে লাগে, থাকার মতন সুযোগ সুবিধা পাই না। তো আমি ভাবছিলাম সেদিন থাকুম, কিন্তু আমার পরের দিন একটা কাজ আসলো, সেই কারণে আর তাড়াতাড়ি আই পড়তে লাগছে, থাকার আর উপায় নেই, কারণ আমি থাকলে আবার গাড়ি দিয়ে আইতে হইব। আগের দিন তোমরাই দেখলে আমি একলা একলা বাসে গেলাম, তো একলা একলা যাইতে একটু অসুবিধা হয়, কারণ আমরা রুটটা সিঙ্গেল রুটে অনেক সময় দেরি হয় গাড়ি করে। আমরা যেইভাবে পড়াশোনা করছি, মানে পড়াশোনার লাইফটা ওইদিকে যারা থাকে ওরাই জানে, মানে এত কষ্ট পাইছি গাড়ি ঘোড়ার লেগা, কই আর লাভ নেই।
চড়িলাম রোডে, ঠিক আছে। আর মানে এত ওয়েদারটা শ্বশুরবাড়ি দিকে আইলে মনটা গেলে জানি ভালো হয়ে যায় আমার। কেন কথা মানে শাশুড়ি বালা বালা খাওয়ারে, বালা বালা খাইতে খাওয়ায়, বালা বালা দুধেশ্বর,
দুধের স্বাদ।
দুধেশ্বর বালা বালা দুধেশ্বর, তারপরে কাডল, আম, জাম, আনারস, মানে শাশুড়ি খাওয়াইয়া আমার টাইট করে লাই, শাশুড়ি খাওয়াইয়া আমার টাইট করে লাই।
হুম, জামাই আদর, এটাই তো জামাই আদর।
তো এই সকালবেলা ঘুমোতে উঠে যেতে পারি না, বুঝলি?
ঠিক আছে, অনেক বন্ধুরা আমরা যাই গা, টাটা।
বেশি বাজে না, ঘড়িতে সময় দেখা দেখাই দি, সময়টা দেখো, সময় আটটা বাজে, ঠিক আছে, একদম আটটা বাজে, আটটা বাজে। কি পরিবেশ, কি ওয়েদার, একটা গান গাইতে পারলাম তো, রিল রিল বানাইলে শেয়ার শেয়ার।
গান আর গাইতে লাগবে না, আমরা
কিন্তু সময়ের সময়ের কারণে আজকে এখানে তো আমি রিল বানাতে যাচ্ছি না, তবে আমু আমি আবার ফিরে আমু এখানে, ঠিক আছে।
টাটা।
তো ভিডিওটা কেমন লাগছে তোমরা এটা কিন্তু আজকে জিগাইতাম না, জাস্ট আমার অনুভূতিটা শেয়ার করলাম। অনেকদিন পর বাপের বাড়িতে গেলাম, এটাই।